আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আজ আমাদের সমাজে একটি ফেতনা বেঁধে রয়েছে, সে ফেতনাটি হচ্ছে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত। এই নিয়ে অনেক বড় ফেতনা বেঁধে রয়েছে সমাজে। সেই সম্পর্কে আপনাদের কাছে এই বিষয় নিয়ে কিছু তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে প্রায় তিরিশ হাজার ওয়াক্ত সলাত আদায় করেছেন, ফরজ সলাত। তার মধ্যে তার সাহাবীদেরকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিন্দেগিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে দলবদ্ধভাবে হাত উঠিয়ে মোনাজাত করেছেন, এমন একটি হাদিসও পাওয়া যায় না। সহি হাদিসও পাওয়া যায় না, দুর্বল হাদিসও পাওয়া যায় না, জাল হাদিসও পাওয়া যায় না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার পবিত্র কুরআনুল কারিমের সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আতাকুমুর রসুলু ফাকুযুহু, আমার রসুল তোমাদেরকে যা কিছু দেয় তা তোমরা মেনে নাও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করে তা তোমরা বর্জন করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানের কঠোর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের তিন নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুমির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তা তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না, আউলিয়া, তোমাদের অভিভাবকদের, তোমাদের বন্ধুদের, তোমাদের নেতাদের, তোমাদের ইমামদের অনুসরণ করো না। কলিলাম্মা তাযাক্কারুন, হে নবী, অল্প সংখ্যক লোক আপনাকে মেনে নেবে, বেশি সংখ্যক লোক পথভ্রষ্ট হবে। তাই আসুন দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে মোনাজাত করেছে কিনা, এমন কোনো হাদিস নেই। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আপনাদের মাযহাবের কিছু ভাইরা রয়েছে, এই ভাইরা কখনো আপনাদেরকে এই সঠিক কথাগুলো বলে না, সঠিক হাদিসগুলো শেখায় না, ফরজ সালাতের পরে কি কি দোয়া করতে হয়, কি কি আমল করতে হয় এগুলো শেখায় না। এমনিতে আপনাদেরকে বিভ্রান্ত ছড়াচ্ছে আর বলছে যে এটা করলে সমস্যা কি, এটা করলে সমস্যা কি, এটা তো ভালো কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমাদেরকে তাই করতে হবে, এটাই নিয়ম।
ফরজ সালাতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেন আল্লাহু আকবার। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একবার আল্লাহু আকবার বলল, সেই ব্যক্তির আকাশ এবং জমিন পাঁচশো বছরের পথ, এই মাটি থেকে আকাশ পাঁচশো বছরের পথ, এই পথটা হচ্ছে যে যুগের যে দ্রুতগামী যানবাহন, সেই দ্রুতগামী যানবাহন পাঁচশো বছর গেলে চললে এই মাটি থেকে প্রথম আকাশ পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার এই আল্লাহু আকবার বলার কারণে তার নেকিতে এই ফাঁকাগুলো পরিপূর্ণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আপনার কাছে ফিরে যেতে চাই, সমস্ত পাপ কাজ থেকে ফিরে যেতে চাই, সমস্ত অন্যায় কাজ থেকে ফিরে যেতে চাই, এই কথাগুলো বলতেন তিনবার। এরপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ তুমি শান্তিময়, ও মিনকাস সালাম, তোমার থেকে শান্তি আসে, তবারাকতা তুমি বরকতময়, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো পড়তেন। এরপরে পড়তেন সূরা ইখলাস। একবার সূরা ইখলাস পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পড়লো সেই ব্যক্তি একবার কোরআন খতমের নেকি তার আমলনামায় লেখা হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নিয়ম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেই নিয়ম আমাদেরকে পড়তে হবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাই নাই, তার সাহাবীদেরকে পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পেয়ে যেতাম তাহলে এই দ্বন্দ্বগুলো থাকতো না। তাই আমাদেরকে দ্বন্দ্ব মেটাতে হলে হাদিস এবং কোরআন দেখতে হবে। হাদিস কোরআনের ভিতরে এইগুলো পাওয়া যায় না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ইখলাস পড়ার পরে তোমরা পড়ো সূরা ফালাক, এরপরে সূরা নাস, এইগুলো দোয়া পড়তেন। এই সূরা ফালাক আর সূরা নাস হচ্ছে প্রার্থনার দোয়া। এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিভিন্ন খারাপ, অশ্লীল এবং জিন ভূত যেগুলো রয়েছে, পোকামাকড়, খারাপ যেগুলো জিনিস রয়েছে সেগুলো থেকে আশ্রয় প্রার্থনা করার দোয়া হচ্ছে সূরা ইখলাস এবং সূরা নাস এবং ফালাক এইগুলো। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক পাঠ করে রাত্রিতে ঘুমাতে যাবে তাহলে সেই ব্যক্তিকে আর সেই দিন আর কোনো শয়তান আপনার কাছে প্রবেশ করতে পারবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি সত্যিকারের কথা হলো, এই কথাগুলো আপনাদেরকে কোনো আলেমরা, হানাফি মাযহাবের আলেমেরা, মাযহাবি ভাইয়ের আলেমেরা কখনো বলেন আপনাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফরজ সালাতের পরে যে ব্যক্তি একবার আয়াত আল কুরসি পাঠ করবে, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই যে আয়াত আল কুরসি পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি পাঠ করার পরে মৃত্যু হতে তার যতটুকু দেরি, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা দেখি আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়তেন। এরপরে পড়তেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তিন তেত্রিশ হোক নিরানব্বই বার হয়। তিনি হাতের আঙ্গুলি দ্বারা গুনতেন। এই আঙ্গুলের দ্বারা গুনলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আঙ্গুলের আঙ্গুল তার সাক্ষী দেবে যে তোমার বান্দা, আল্লাহকে বলবেন তোমার বান্দা আমার দ্বারা এই আঙ্গুল দ্বারা তোমার নাম জপেছে।
এগুলো সব সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বললেন যে একবার যদি আল্লাহু আকবার বলে তো আকাশ এবং জমিন পরিমাণ যত ফাঁকা রয়েছে নেকিতে পরিপূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ একবার বললে, আলহামদুলিল্লাহ একবার বললে, এই একই বাক্য এসেছে যে আকাশ এবং জমিন যে ফাঁকা রয়েছে নেকিতে পরিপূর্ণ করে দেবে। তাহলে তিন তেত্রিশ এবং নিরানব্বই বার বললে কি হয়? এগুলো আপনাদেরকে বঞ্চিত করে রেখেছে, এগুলো শেখায় না। সলাতের শেষে অমনি বলে আমিন সুম্মা আমিন, অখ, হ্যাঁ, এইগুলো বলে আপনাদেরকে শেষ করে দেয়। কি বলে তিনিও জানেন না, আপনারা কি শুনছেন তিনিও জানেন না, অথচ আপনারা আমিন আমিন করছেন, নিজের জন্য আপনারা কিছু চাচ্ছেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, শেষ বাক্য বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে আল্লাহু আকবার থেকে শুরু করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পর্যন্ত যে ব্যক্তি পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার সমুদ্রের ফেনার সমান যদি পাপ থেকে থাকে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। দেখুন, এগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে, এগুলো আমাদেরকে শিক্ষা দেয় না, এগুলো আমাদেরকে জানায় না, এগুলো আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। আর আমরা এগুলো বাদ দিয়ে আজ যেগুলো হাদিস কোরআনে নেই, যেগুলো বেদাত, সেগুলো নিয়ে আমরা পাড়াপাড়ি করছি আর আমরা গ্যাঞ্জাম করছি, ফ্যাসাদ করছি। এগুলো থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুক্তি দান করে, আমাদেরকে বোঝার জন্য সঠিকভাবে তৌফিক দান করে। সবাই বলে আমিন। ওয়া আখির দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।